এই যে সবজিগুলো ছোট ছোট করে। কোনটা? হ্যাঁ। আজকের সকালটা আমার কাছে একটু অন্যরকমই ছিল, কারণ মেয়ে তো আস্তে আস্তে বড় হচ্ছে, তার জন্য ওর বাবাকে ও প্রত্যেক দিনই মিস করতে থাকে। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই চোখ খোলা মাত্রই বলছে, মা পাপার কাছে যাব, পাপা আয়, পাপা আয়, এরকমই বলছে। তো মায়ের মন তো খারাপই হয়ে যায়। তা ওকে ভোলানোর জন্য আমি ওকে একটু ছাদে নিয়ে এসেছিলাম। ছাদে নিয়ে আসতে মনটা একটু ভালো হয়েছিল, কারণ ওকে পাতা, পাখি, ফল এইসব দেখাচ্ছিলাম, তার জন্য মনটা বেশ খুশি হয়েছিল। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং জানিয়ে আজকে নতুন এই ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে সকাল 6:30 থেকে 7টা মতন বাজে, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি coco অ্যান্ড তানভি চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে। এখন ছাদ থেকে নিচে নেমে এসেছি, আর এসে যে বাসি জামা কাপড়গুলো ছিল সেই সমস্ত জামা কাপড় সাবান জলে ভিজিয়ে রাখছি। এরপর গিয়ে মেয়েকে ব্রাশ করিয়ে দেবো, আর তারপরেই মেয়ের টিফিনটা বানাবো। এটা আমার ব্রাশ, ওটা তোমার ব্রাশ। ব্রাশ করানো হয়ে গেছে, এরপর মেয়েকে একটু জল খাইয়ে দেবো। তারপরে আমি এখানে মেয়ের জন্য আজকে ওটস বানাচ্ছি, আর এখানে ঠান্ডা জলের মধ্যে ওটসটা দিয়েছি, তারপর জ্যাগরি পাউডার দিয়ে তারপরে গ্যাসে বসিয়ে দিয়েছিলাম। তানভিকে আমি এইভাবেই 7 মাস বয়সের পর থেকে এইভাবে ওটসটা খাইয়েছিলাম। আর ওটসটাকে আমি একটু হালকা রোস্ট করে নিয়ে আর মিক্সির মধ্যে গুঁড়ো করে রেখে দিতাম। আর এখন থেকে ভাবছি রোস্ট করেই রেখে দেবো, আর মিক্সিতে গুঁড়ো করবো না, কারণ ও মোটামুটি এখন শক্ত খাবার খেতে শিখে গেছে যেহেতু। আর এখানে আমি ওটসটার জন্য একটা কলা নিচ্ছি, আর কলাটাকে হাত দিয়ে এইভাবে ম্যাশ করে নেবো আর নিয়ে ওটসের সাথে মিশিয়ে খাইয়ে দেবো। ওটসটাকে প্রথমে ঠান্ডা জলের মধ্যে আমি দিয়ে হালকা নাড়াচাড়া করে গ্যাসের মধ্যে এরকমভাবে নেড়ে নিলেই ওটসটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। তো এখন ঘরের ছোটোখাটো যে কাজকর্মগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে সেরে নিচ্ছি। আর এই ফাঁকেই তানভীর সাথে অনেকটা গল্প করি, ওর সাথে বই পড়াই, ওকে কিছু অ্যাক্টিভিটি করাই, আর এইভাবেই সময়টা, সকালের সময়টা কেটে যায়। আর তানভীর পাপা যেহেতু কাজের জন্য বাইরে যায় মাঝে মাঝে, আবার সেখান থেকে ফিরতে অনেকটাই টাইম লাগায়, আবার মাঝে মাঝে খুব তাড়াতাড়িও চলে আসে। তো তখন একটু প্রবলেম হয় যখন তানভি ওর পাপাকে খুব মিস করে, মাঝে মাঝে খুবই কান্নাকাটিও করে, জেদ করে পাপার কাছে যাব, তো মাঝে মাঝে এই জিনিসগুলো করতে থাকে।
বাবা
পাপা আসছে না? তো তোমাদের কাছে শেয়ার করে নিলাম যে তানভি ওর পাপাকে কতটা মিস করে আর মাঝে মাঝে কীরকম করে। তো এখন ওকে নিয়ে বসে গেছি, একটু অ্যাক্টিভিটি করাবো।
কোনটা? হ্যাঁ, ওয়াটারমেলনটা লাগাও।
আর এখানে দেখো সমস্ত খেলনাগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখে, বাড়ির সমেত, মানে বাড়ির চারদিকেই খেলনা ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়।
কোথায় বসবে ওয়াটারমেলন? এখানে বসবে।
মানে আমাকে তো দিনে 5 থেকে 6 বার সেই খেলনাগুলো গোছাই, আবার তুলি, আবার পরিষ্কার করি, আবার ওকে ও খেলনাগুলো আবার ফেলে দেয়, এইরকমই চলতে থাকে।
বানানা নাও। হ্যাঁ, বানানাটা কোথায় বসবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে না? হবে। এই তো, ভেরি গুড। দেখো কোথায় বসবে পাপায়া? হ্যাঁ, দাও দুধ।
প্রত্যেক দিনে তানভীর এই কাজটাই হয়েছে, দুধের বোতল ওনার কাছ থেকে নিয়ে আসবে, আবার ঢালা হয়ে গেলে ওনাকে ওটা ফেরত দিয়ে দেবে। এতে কিন্তু ও বেশ ভারী আনন্দ পায়।
কি করবে? সিঁদুর পরবে? আচ্ছা দাও, এটা বড়রা পরে। বলে কে পরবে সিঁদুর? ওকে পরিয়ে দেবে? নিজে এতক্ষণ বলছিল সিঁদুর পরবে, এখন বলছে যে ওকে পরিয়ে দিতে।
তো তানভি তো নিজে নিজের মতন এখন একটু খেলা করছে, আর এই ফাঁকেই চলে এসেছি ওর জন্য রান্নাটা করতে। আর এখানে চাল নিয়েছি আর তার সাথে ডাল নিয়েছি, আর কি আজকে খিচুড়ি বানিয়ে খাওয়াবো মুসুর ডালের। আর এখানে নিয়ে নিয়েছি লাল শাক, বাচ্চাদের কিন্তু শাক খাওয়ানো খুবই ভালো, আর আমি তার জন্য তানভিকে নানান রকম ধরনের শাক খাইয়ে থাকি। আর এখানে আজকে যার কারণে লাল শাকটাই বাড়িতে ছিল, তার জন্য লাল শাকটা নিয়েছি। আর এইগুলোকে সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি, আর শাক তো বিশেষ করে খুব ভালো করে ধুতে হয়, কারণ শাকে প্রচুর নোংরা লেগে থাকে। আর এখন দুধটা গরম করে নিয়েছিলাম, আর অল্প একটু দুধ দিয়ে কোকোকে ভাত দিয়ে দিলাম।
এই শোনা মা,
আর এখানে তানভি নিজের মতন খেলছে, আর আমি ওর জন্য খিচুড়িটা বানিয়ে নিচ্ছি। আর একটুখানি মাছ ছিল, মাছটাকে ভেজে আগে তুলে রেখেছি, তারপরে সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলোর মধ্যে এখানে আমি ঝিঙে দিয়েছিলাম, আর পটল আর টমেটো দিয়েছিলাম।
সমস্ত সবজিগুলোকে ভালো করে একটু কষিয়ে নিয়েছিলাম, নুন হলুদ আর দিয়েছিলাম একটু হালকা গোলমরিচের গুঁড়ো দিয়ে, আর সমস্ত চাল আর ডালটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। আর এখন 11:30 থেকে 12টা মতন বাজে, ওকে দুটো মুসম্বি লেবুর রস খাইয়ে দিলাম। আর এখানে দেখো স্নানের জন্য সমস্ত জামা কাপড় রেডি করে রেখে দিয়েছি, আর এখানে জল দিয়ে দিয়েছিলাম। তারপরে ও নিজের মতন খেলনাগুলো দিয়ে আর নিজের মতন করে স্নানটা করে নিয়েছিল। আর এখানে দেখো ওর জন্য খিচুড়িটা দিয়েছিলাম, তার সাথে দুটো মাছ ভাজাও দিয়েছিলাম, যদিও মাছ ভাজাগুলো কোনোটাই ও খায়নি।
দেখো আমার সোনাটা ঘুম থেকে উঠে গেছে। কোথায় যাবে মাম্মা? কোথায় যাবে? পাপার কাছে যাবে? চলো তাহলে পাপার কাছে যাই।
আজকে বিকেলে তানভিকে দিয়েছিলাম চিড়ে। চিড়েটাকে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে হাফ কলা আর অল্প একটু আম মিক্সড করে চিড়ের সাথে মিক্সড করে ওকে খাইয়ে দিয়েছিলাম। এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়েছিল। আর এখানে দেখো আমি একদম রেডি হয়ে গেছি, কারণ যাব বাজার করতে। তো কিছু সবজি কেনার ছিল আর অনেক কিছু বাজার করার ছিল, তার জন্য তানভিকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর তানভি দেখো এখানে ট্রেন দেখে ভারী খুশি হয়ে গেছিল। তো কিছু সবজি কিনে নিয়েছিলাম। আর এখানে দেখতে পেয়েছিলাম একটা দিদা কিছু দেশি মুরগির ডিম নিয়ে বসেছিল, তো এখান থেকে তানভির জন্য কিছু মুরগির ডিমও নিয়ে নিয়েছিলাম। তারপর একটা কেকের দোকানে গিয়ে তানভিকে একটা কেক দিয়েছিলাম, যদিও বা ও এক ফোঁটাও খায়নি, পুরোটাই আমাকে খেতে হয়েছে। আর ও এখানে একটা কাটলেট দেখে বলছিল ওটা নাকি ও খাবে। তো বাজার থেকে ফিরে চলে এসেছি আর সমস্ত রকম জিনিসপত্রগুলো বার করে নিয়ে তানভির জন্য রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর এখানে দুটো মাছ নিয়েছিলাম, একটু ভেজে নিয়েছিলাম মাছগুলোকে। আর এখানে অনেক রকম সবজি দিয়ে একটা তরকারি বানিয়ে দিচ্ছি। এই তরকারিটা খেতে কিন্তু ও খুবই পছন্দ করে। তো এখানে একটু পালং শাক, তার সাথে ঝিঙে, লাল আলু আর দিয়েছিলাম অল্প একটু টমেটো। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।